নমস্কার, সালাম। আমি কামাল হোসেন, আপনাদের বহু পরিচিত শিক্ষক মহাশয়। যারা আমাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাদেরও জন্য আমার যথেষ্ট ভালোবাসা আছে, এবং যারা আমাকে পছন্দ করেন না, নানা রকম কটু কথা বলেন, তাদেরকেও আরও বেশি বেশি ভালোবাসা এবং সম্মান জানিয়ে এই ভিডিওটা করছি। এখনও পর্যন্ত আমার কাছে সমাধানের কোনো খবর আসেনি। এবং কেন এটা বলছি, কারণ প্রতিদিন অন্ততপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি করে ফোন আসছে আমার অফিসে, এবং সমস্ত রিসেপশনিস্ট যারা আছে তারা খুব বিব্রত হয়ে যাচ্ছে যে এত ফোন যদি আসে তাহলে কী হবে, কী করব, যে তাদের কথা কি, সমাধানটা কি হলো। কিন্তু সেই জন্য বললাম যে সমাধানের এখনও কোনো কিছু খবর আমার কাছে আসেনি। এবং প্রায় প্রতিদিনই কুড়ি থেকে পঁচিশ জনা তারা সরাসরি আসছেন অফিসে, কিন্তু অফিসে তো সবসময় আমি থাকি না, আমার নানা রকম অসুবিধা আছে, আমি থাকি না। সুতরাং প্রত্যেককে বলছি, যারা এই ভিডিওটা দেখছেন বা এই ভিডিওটা শেয়ার করছেন তাদেরকে বলছি, মাদ্রাসা সার্ভিস কমিশনের কী করবে, কি করছে সেটা এখন আমার জানা নেই, কিন্তু আমি হলফ করে বলেছি এবং আপনাদেরও বলছি যে আমি যেগুলো বলেছি আগের ভিডিওগুলোতে, একটা নতুন যোগ করে দিয়েছি, সেটা হলো যেহেতু পাঁচ ছ বছর পরীক্ষা হয়নি, তাহলে বয়স বাড়াতে হবে পাঁচ বছর, অর্থাৎ পঁয়তাল্লিশ করতে হবে। এবং পরীক্ষাটা যে পদ্ধতিতে বলেছি সেই পদ্ধতিতে নিতে হবে। এবং যদি আমার এই যে পদ্ধতি, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পদ্ধতিগত ত্রুটি জোর করে সেভেন্টি পার্সেন্ট সংখ্যালঘু ছেলে মেয়েদের উপরে এবং থার্টি পার্সেন্ট সংখ্যাগুরু ছেলে মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, মানসিক অত্যাচার করা হয়েছে, তার বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল। এবং আমি বলেছি, হলফ করে বলেছি যে কোনো শিক্ষাবিদকে দিয়ে আমি যেটা বলেছি সেটাকে এক্সামিন করা হোক, দেখা হোক আমি কতটা ভুল বলেছি না আমি কতটা ঠিক বলেছি। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মাদ্রাসা যে শিক্ষক নিয়োগ হয় সব সাধারণ পদ্ধতিতে স্কুল সার্ভিস কমিশনের মতোই হয়, কিন্তু এখানে কেন সম্পূর্ণ অন্য নিয়ম করা হলো সেটা মস্তিষ্কে ঢুকছে না। সুতরাং আমি বললাম, আমি আমার স্ট্যান্ডে এখনও ঠিক আছি।
যদি সঠিকভাবে যদি এটা না হয় তাহলে দেখবেন আমি কিন্তু অন্য রকমের মূর্তি ধারণ করছি এবং আমি কিন্তু আর কোনো জায়গায় থাকছি না, থাকবো না। কারণ পশ্চিমবঙ্গের সমস্ত ছেলে মেয়েদের প্রতি আমার এইটা করা উচিত। এবং অনেকে যারা চাকরিজীবী তারা বলছেন যে আমি নাকি আমার জন্যই করছি, তাদেরকে পরিষ্কার করে বলছি আমি কিন্তু একজন স্কুলের শিক্ষক এবং আমি খুব তাড়াতাড়ি ফিরে যাব আমার স্কুলে, বলেই দিলাম।